সুপ্রিয় দর্শক, News at 9 বাংলার খবরে জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আমি জীবন কৃষ্ণ দেবনাথ, bangladesh থেকে। আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমি আজ News at 9-এ বাংলাদেশের বন্যার পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। আসলে আজকে সংবাদ উপস্থাপনা করার মতো আমার কাছে সে ভাষা আমার জানা নেই, কারণ আজ আমার গ্রামের বাড়িতে নিজ ঘর পর্যন্ত পানিবন্দী হয়ে পানিতে ডুবে আছে আমার ভাই বোন আত্মীয় স্বজন সবাই। তারপরও সংবাদ উপস্থাপনা করতে আমি বাধ্য হচ্ছি, কারণ আজ আমাদের মাঝে এতক্ষণে এসে তথ্য এসে পৌঁছেছে, বাংলাদেশের প্রায় 36 লাখ মানুষ এখন প্রায় পানিবন্দী হয়ে আছে 64টি জেলায়, যা অত্যন্ত দুঃখজনক। দেশের প্রায় 1359টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এই আশ্রয় কেন্দ্রে প্রায় 18 লক্ষ জনগণ, 18 লক্ষ মানুষ এখনো পর্যন্ত সে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। বাংলাদেশের চট্টগ্রামের মিরসরাই থেকে শুরু করে সীতাকুণ্ড থেকে আনোয়ারা, চাটখিল, কুমিল্লা সর্বত্র বন্যা আর বন্যা, চারিদিকে বানের পানিতে ভাসছে bangladesh। কি যে বলার মতো নয়, এমনকি ঘরের যে এক মুঠো চাউল দানা খেয়ে বাঁচবে তারও কোনো অস্তিত্ব নেই। কোথাও দোতলা বাড়ি পর্যন্ত ডুবে গেছে, আশ্রয় নিচ্ছে ছাদের উপরে। কিন্তু এই সমস্ত আশ্রয় কেন্দ্রে যারা যাচ্ছে তাদেরকে সরকারিভাবে এখনো পর্যন্ত আশ্রয় দেওয়ার মতো, ত্রাণ সামগ্রী দেওয়ার মতো এখনো কোনো সচিত্র চিত্র আমরা চোখের সামনে আমরা দেখতে পাইনি। তবে আমাদের হাতে এসে খবর পৌঁছেছে, বাংলাদেশের যে উপদেষ্টা মণ্ডলী রয়েছে ডক্টর ইউনূসের সাথে সারা বাংলাদেশের যে উপদেষ্টা মণ্ডলী রয়েছে, সে বন্যা দুর্গত ত্রাণ সামগ্রী কিভাবে দেওয়া যায় উপদেষ্টাদের সাথে জরুরি বৈঠক হয়েছে। এছাড়াও ভারতের যে হাই কমিশনার রয়েছে প্রণব মুখার্জির সাথে বাংলাদেশের উপদেষ্টার সাথেও জরুরি বৈঠক হয়েছে। তবে বাংলাদেশের সাথে উপদেষ্টার সাথে যে ভারতের হাই কমিশনারের বৈঠক হয়েছে, তিনি জানিয়েছেন ভারত কোনো শত্রুতা সৃষ্টি করে নয়, ভারতেও বন্যার পানি তারা স্থান দিতে পারছে না, অতিরিক্ত বন্যার পানি বাঁধ ভেঙে বাংলাদেশে অতিক্রম করছে, এর জন্য ভারতও দুঃখ প্রকাশ করছে। যা হোক সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের এখন দেখাতে যাচ্ছি বাংলাদেশের বন্যার পরিস্থিতি কি হয়েছিল, সেই News at 9 বাংলার খবরে আপনারা দেখতে থাকুন। কি অসহ্য নিদারুণ এক দৃশ্য। মানুষ রাস্তা পারে অন্য এলাকায় আমরা দেখতে পাচ্ছি কুমিল্লায় রশি ধরে রাস্তা পারাপার হচ্ছে হাজারো জনগণ।
না না।
আমরা দেখতে পাচ্ছি ছাগলনাইয়ার সমিতি বাজার এলাকায় পানিতে নিমজ্জিত জনগণ, তারা ছুটে যাচ্ছে আশ্রয় কেন্দ্রে। আমরা দেখতে পাচ্ছি ছুটে যাচ্ছে মানুষ আশ্রয় কেন্দ্রে, পাশাপাশি রুগী নিয়ে যাচ্ছে নৌকায় করে তাদের শেষ সম্বল হিসেবে জীবন বাঁচানোর তাগিদে।
উঁচু জায়গায় চলে যাচ্ছে। এই যে অসুস্থ রুগী, একজন অসুস্থ রুগী দেখা যাচ্ছে, তাকে নৌকা করে হাসপাতাল নিয়ে যাওয়া হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ, তারা নিজেদের এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে যাচ্ছে।
বাঁচার আকুতি নিয়ে জীবন বাঁচাতে ফেসবুক লাইভে এসে আর্তনাদ করছে আমরা দেখতে পাচ্ছি এক যুবক।
যে যেখান থেকে দেখতেছেন, দ্রুত বৃন্দাবনপুর 5 নং ইউনিয়নের 1 নং ওয়ার্ড বৃন্দাবনপুরে দ্রুত নৌকা স্পিডবোট যেটা হারেন ফাটান, নৌকা স্পিডবোট ফাটান। এখানে অনেক মানুষ আটকে গেছে, আমি নিজে আটকেছি, আমার পুরো ফ্যামিলি আটকে গেছে। বৃদ্ধ মহিলাদেরকে নিয়ে খুব বাজে একটা অবস্থায় আছে। দ্রুত ব্যবস্থা করুন, দ্রুত ব্যবস্থা করুন। যারা আছেন 5 নং ওসমানপুরে যারা আছেন, দ্রুত একটা ব্যবস্থা করুন। 1 নং ওয়ার্ড, 1 নং ওয়ার্ডের দিকে বেশি খেয়াল রাখুন। 1 নং ওয়ার্ডে ভয়ঙ্কর অবস্থা, পানি দেখেন, এগুলো পানি, পানি, মানুষের বাড়িঘর নাই। তাড়াতাড়ি একটা ব্যবস্থা করুন।
সিলেটের হবিগঞ্জে গোমতী নদীর সেতু ভেঙে পড়েছে, আমরা দেখতে পাচ্ছি। জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে সিলেটের হবিগঞ্জ এলাকায়। সেখানেও বন্যার্তদের মাঝে সাহায্য করার মতো কেউ এখনও এগিয়ে আসেনি বলে আমরা খবর পেয়েছি। কি অসহায় এক এমন অবস্থা বাংলাদেশের। দেখুন, নাতিকে নিয়ে দাদু কোলে করে ছুটে যাচ্ছে, নাতিও দাদুর জীবন বাঁচাতে। অন্যদিকে খাগড়াছড়ি থেকে আমরা তথ্য পেয়েছি, সেখানে খাগড়াছড়ির বানের পানিতে ডুবে যাওয়া বন্যাগ্রস্ত যারা হয়েছেন তাদেরকে উদ্ধার করছে একদল উদ্ধারকারী দল।
যেখানে সড়ক পথে এখন নৌকা চলতেছে। আমরা এখন সমিতি বাজারের এলাকায় আছি, যে রাস্তাটা আজকে পানি প্লাবিত, এক বুক পানি, এক কোনো জায়গায় হাঁটু পরিমাণ পানি। জানি না কখন এই মানুষের দুর্ভোগ লাঘব হবে, কষ্ট দূর হবে। এই যে দেখা যাচ্ছে যে গরু, গৃহপালিত গরু নিয়ে মানুষ বাড়িঘর রেখে উঁচু স্থানে চলে যাচ্ছে। ধন্যবাদ।
1991 সালে আমরা দেখছি, 91 সালে আমাদের এখানে এভাবে পানি উঠছিল। এই গত 31 বছর আমাদের এখানে এই ধরনের পানি উঠে নাই। আমরা যতটুকু জানি, ভারত তাদের গেটগুলা খুলে দিয়ে আমাদের জনগণের উপর এক ধরনের একটা প্রতিশোধ নেওয়ার মতো আমার কাছে মনে হচ্ছে যে একটা প্রতিশোধ নিচ্ছে। তো আমরা bangladesh জাতীয়তাবাদী দল মিরসরাই পৌরসভা শাখা, পৌরসভার যে অঞ্চলটা আছে, এই অঞ্চলটাকে আমরা বন্যা দুর্গত মানুষদের পাশে এসে আমরা দাঁড়িয়েছি আমাদের নেতা নুরুল আমিন সাহেবের নির্দেশে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে সাধারণ মানুষের পাশে থেকে মানুষের উপকার করার জন্য।
এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে ভারতীয় হাইকমিশনারের বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠক।
এটা ওনার বিষয়। হ্যাঁ, আপনারা ওনাদের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে একটা বক্তব্যও দিয়েছে। তো why don't you go and talk to our water resources secretary?
আমি ওবায়দুল হক, আমি মোহনা টিভির সংবাদকর্মী। আমি জানতে চাচ্ছি কোন পোস্টগুলো নিয়ে ওনারা দুঃখ প্রকাশ করেছেন, কোন জাতীয় পোস্টগুলো সোশ্যাল মিডিয়ায়,
এটা তো দেখেন সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু হয়, আমার যদি সারাদিন ধরে তাহলে সোশ্যাল মিডিয়ায় দেখতে হবে।
এইটা কোন টাইপের পোস্ট হতে পারে বলে উদ্বেগের আছে?
হ্যাঁ, আপনারা দেখে নেন, আপনারা আপনাদের মতো দেখে নেন। হ্যাঁ,
না, দুঃখ প্রকাশ করেছে, দুঃখ প্রকাশ করেছে, এটা আপনি বললেন, এটা কোন বিষয়ে
এটা দুঃখ মানে এটা দুঃখ প্রকাশের, এটা দুঃখ মানে এটা হচ্ছে যে ওনারা কনসার্ন করেছে, দুঃখ না।
আপনাদেরকে অবগত করছে?
এটা হচ্ছে দুঃখ, এটা হলো concern, they express their concern. হ্যাঁ, এটা সিকিউরিটি, কনসার্ন ওভার সিকিউরিটি এটা করেছে।
কি বন্যা বিষয়ে নাকি বন্যা বিষয় নাকি অন্য কোনো বিষয় নিয়ে?
না, সিকিউরিটি তো কোন কোন বিষয় তো আমি বলেছি। বন্যা বিষয়ে কোনো দুঃখ প্রকাশ করে নাই, please don't take it otherwise. ওনারা কনসার্ন করেছে, আবার আমি বলি, he express concern over security. হ্যাঁ,
উদ্বেগ।
জি জি জি, উদ্বেগের কথা জানিয়েছেন। না, এটা হচ্ছে যে যেমন ধরেন আমাদের ফ্ল্যাগ মিটিং তো হয়, ঠিক না? একটা বর্ডারে যদি ইস্যু হয় আমরা কি করি, বিজিবির একজন স্থানীয় কমান্ডার, ওদের বিএসএফ এর স্থানীয়, ওনারা এসে বসেন, বসে জিনিসটা রিজলভ করেন। ঠিক তেমনি আমরা তো অনেকগুলো রিভার ওদের সাথে শেয়ার করি, তো একটা রিভারে অনেক যদি প্রচুর পানি আসে, তো এই যে উদ্ভূত যে পরিস্থিতি হয়, কেননা ওরাও তো পানিতে এফেক্টেড হয়, আমরাও হই। তো এই বিষয়টা খুব দ্রুত যদি একটা কোলাবোরেশন করা যায়, হাই লেভেল একটা মিটিং খুব দ্রুত ফ্ল্যাগ মানে খুব দ্রুত যদি মিটিং হয়, তাহলে হয় কি এইটার যে ইনফরমেশনগুলো ইজিলি ডিসেমিনেট হয়, খুব কুইক ডিসিশনগুলো নেওয়া যায়।
আমাদের বন্যপ্রাণীগুলো
না, ওইটা নিয়ে কোনো আলোচনা হয়নি।
Mister press secretary,
sorry, আমার জানা মতো মানে ওনার শেয়ার প্রসপারিটির কথা বলেছেন, বাংলাদেশের সাথে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন। তো এগুলো তো সব কিছু নিয়েই হয়।
mister press secretary, আপনি বলেছেন যে Indian high commissioner concern express করছে তার এম্বাসি এবং তার এস্টাবলিশমেন্টের সিকিউরিটি নিয়ে।
হ্যাঁ,
আমাদের উত্তরটা কি ছিল? আমরা কি তাদের এনশিওর করছি যে আমরা এই বিষয়ে কোনো আলোচনা হচ্ছে কিনা তাদের সাথে?
আমি জানি যে আমাদের সকালবেলায় ক্যাবিনেটে এটা নিয়ে মানে কিছু আমরা যেই আলোচনা হয়েছে তার পরিপ্রেক্ষিতে আমাদের যে পুরো ডিপ্লোম্যাটিক এরিয়ায় আমাদের সিকিউরিটি স্টেপ আপ করা হয়েছে।
আর আরেকটা কথা আপনি বলেছেন যে বিজিবি বিএসএফ এর যেরকম ফ্ল্যাগ মিটিং হয়, একটা হাই লেভেল কোলাবোরেশনের একটা কথা বলেছেন। মানে আর কোনো কিছু তার সাথে, এটা কি শুধু বন্যার সময় থাকবে নাকি স্পেসিফিক্যালি ধরেন আমাদের সাথে তো ওদের নানা ধরনের সম্পর্ক, সব বিষয়ে
পানিটা তো বন্যার সময় বাড়ে, মানে মনসুনের সময় বাড়ে, তো এটা মূলত ওই বিষয়টাই এসছে।
শুধু বন্যার বিষয়ে ওই হাই লেভেল Thank you.
এখানে কি যৌথ নদী কমিশনের আলোচনা?
যৌথ নদী কমিশন তো তার একটা মানে সেট একটা ওয়ার্কিং প্যাটার্ন আছে। ওরা আসে, ওনাদের একজন হাই অফিসিয়াল আসেন, আমরা বসি একসাথে, এই পাশে বসি বা নিউ দিল্লিতে বসি বা দিল্লিতে। এটা হচ্ছে যে একদম আপনি যেমন আছে না যে এটা এরকম না যে ডিজি বিজিবি এবং ডিজি বিএসএফ যে মিটিং করছে এক বছর পর পর, এটা না। মানে ফ্ল্যাগ লেভেল মিটিংগুলো কি হয় যে উদ্ভূত একটা পরিস্থিতিকে সামনে রেখে ওই পাশের কমান্ডার এই পাশের কমান্ডার ওনারা একটা ছোটখাটো মিটিং করে ফেলেন, কিভাবে ওনারা এটা দেখবেন।
পানি ভাগাভাগির কথা বলছিলেন, এখানে কি কোনো নদীর কথা আলোচনা হয়েছে?
সরি,
পানি ভাগাভাগির কথা বলা হয়েছে। পানি।
না, এই পুরো জিনিসটা তো একটা কার্টেসি কল, অনেকগুলো কথাই আসে, তো এটা কার্টেসি, এটা তো আর মানে বাইলেটারাল মিটিং না, এটা দুই পক্ষের। সরি, না না, এটা ফোকাস না, এটা আমাদের দুই দেশের মধ্যে যে হৃদ্যতা সেটার তো আসছে। আমরা একসাথে, ইন্ডিয়া আমার লার্জেস্ট নেইবার, ঠিক না? Any other question? Thank you. কেমন ভাই? আচ্ছা আচ্ছা, আমরা ইয়েটা দিচ্ছি, ইয়ের ডাটাটা এখনই দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন। জাস্ট একটা মিনিট ওয়েট করেন।
ওইটা আমার ওই ইয়াতে ওইটা একটু ঢুকাই দিয়ে। আচ্ছা, আর একটা জিনিস।
এই হ্যাঁ।
বসা দেন, দেরি হয়।